এক দেশে এক পরাক্রমশালী বাদশাহ ছিলেন, যিনি জ্ঞান, শক্তি আর বিচারের জন্য সারা রাজ্যে বিখ্যাত ছিলেন। তার রাজ্যে সুখ শান্তি ছিল, কিন্তু একটা গোপন ভয় তাকে প্রতিনিয়ত তাড়া করত। তার কোনো সন্তান ছিল না। তিনি জানতেন ক্ষমতা কখনো শূন্যস্থান পছন্দ করে না। যদি সঠিক উত্তরাধিকার ঠিক না করা হয় তবে সাম্রাজ্য একদিন ধ্বংস হয়ে যাবে। বাদশাহ একদিন রাজসভায় ঘোষণা করলেন, এই রাজ্যের ভবিষ্যৎ অনিশ্চিত। আমি একজন উত্তরাধিকার খুঁজছি যে শুধুমাত্র শক্তিশালী নয়, বুদ্ধিমান আর ন্যায়পরায়ণও হবে। কিন্তু আমি তাকে শুধু জন্মসূত্রে নির্বাচিত করব না, সে নিজেকে প্রমাণ করলেই কেবল এই সিংহাসন তার হবে। আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে সেই হবে পরবর্তী শাসক। কিন্তু সাবধান, যে ব্যর্থ হবে সে তার জীবনের সব কিছু হারাবে। বাদশাহের এই কথা শুনে রাজ্যের একজন শক্তিশালী যোদ্ধা সামনে এগিয়ে এলেন। বাদশাহ বললেন, বলো, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? যোদ্ধা বললেন, নিশ্চয়ই তা হলো শক্তি। যার হাতে শক্তি তার হাতেই পৃথিবী। বাদশাহ বললেন, ভুল, শক্তি কখনোই চিরস্থায়ী নয়। ভুল উত্তর দেওয়ার জন্য সৈন্যরা যোদ্ধাকে নিয়ে গিয়ে কঠিন শাস্তি দেয়। পরের জন ছিল একজন জ্ঞানী পণ্ডিত। বাদশাহ বললেন, একজন শাসকের সবচেয়ে বড় শক্তি কি? পণ্ডিত বললেন, নিঃসন্দেহে জ্ঞান, জ্ঞানই শক্তি। বাদশাহ গভীর কণ্ঠে বললেন, জ্ঞান গুরুত্বপূর্ণ, কিন্তু যদি প্রজারা বিশ্বাস না করে তবে সে শাসক অযোগ্য। পণ্ডিত হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। সৈন্যরা তাকে সরিয়ে নিয়ে যায়। এভাবে একের পর এক সবাই ব্যর্থ হতে লাগলো। দরবারের পরিবেশ ক্রমেই ভারী হয়ে উঠল। এরই মাঝে ধীর পায়ে সভার মাঝে এগিয়ে এল এক সাধারণ পোশাকের মানুষ। তাকে দেখে সবাই অবাক হলো। এক কৃষক সামনে এসে দাঁড়ালো। বাদশাহ নিজেও অবাক হয়ে বললেন, তুমি তুমি কি জানো ব্যর্থ হলে কি হবে? কৃষক শান্ত আর আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, হ্যাঁ আমি জানি, কিন্তু সত্য জানার জন্য আমি সবকিছু ত্যাগ করতেও রাজি। দরবারে নিস্তব্ধতা নেমে আসে। বাদশাহ বললেন, তাহলে বলো, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? কৃষক বলল, সময়। কারণ সময় একবার হারিয়ে গেলে একে আর কখনো ফিরিয়ে আনা যায় না। দরবারের সবাই হতবাক। বাদশাহ কিছুক্ষণ নীরব থেকে বললেন, ঠিক বলেছ। এবার দ্বিতীয় প্রশ্ন, একজন শাসকের সবচেয়ে বড় শক্তি কি? কৃষক বললেন, প্রজাদের বিশ্বাস। যদি প্রজারা তাদের শাসককে বিশ্বাস না করে তবে সে কতদিনই বা টিকে থাকবে?
বাদশাহ এবার গভীরভাবে তাকিয়ে বললেন, তোমার উত্তর সঠিক, কিন্তু শেষ প্রশ্ন সবচেয়ে কঠিন। কখন একজন মানুষ সত্যিকারের সফল হয়? এবার দরবারে নিস্তব্ধতা, সবাই অপেক্ষা করছে। কৃষক একটু থেমে দৃঢ় কণ্ঠে বলল, যখন সে নিজের স্বার্থ ছাড়িয়ে অন্যদের কল্যাণে কাজ করে। প্রকৃত সাফল্য আসে আত্মত্যাগের মাধ্যমে। একটু নীরবতার পর হঠাৎ সবাই করতালি দিয়ে উঠল। বাদশাহ উঠে দাঁড়ালেন, তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। বাদশাহ বললেন, তোমার উত্তর সঠিক, কিন্তু আমি কিভাবে জানব যে তুমি সত্যিকারের যোগ্য? তখনই দরবারের পাশে এক ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। এক মন্ত্রী এবং কিছু সেনাপতি গোপনে বিদ্রোহের পরিকল্পনা করছিল। কৃষক তাদের ষড়যন্ত্রের কথা আগেই আঁচ করেছিলেন। তিনি দরবারে আসার আগে গোপনে তথ্যও সংগ্রহ করেছিলেন। কৃষক বললেন, হে বাদশাহ, যদি আপনি আমাকে অনুমতি দেন আমি তাদের ষড়যন্ত্র প্রমাণ করে দিতে পারি। দরবারে শোরগোল পড়ে গেল, বিদ্রোহীদেরও ধরা হলো। বাদশাহ ধীরে ধীরে কৃষকের দিকে এগিয়ে এলেন। বাদশাহ বললেন, তুমি শুধু জ্ঞানী নও, তুমি বুদ্ধিমানও। তুমি শুধু কথায় নয়, কাজে প্রমাণ করেছো তুমি যোগ্য। তিনি নিজের মুকুট খুলে কৃষকের মাথায় পরিয়ে দিলেন। বাদশাহ বললেন, এই রাজ্যের পরবর্তী শাসক তুমি। এই গল্প আমাদের শেখায় সত্যিকারের ক্ষমতা আসে সময়ের মূল্য বোঝা, বিশ্বাস অর্জন এবং অপরের কল্যাণে কাজ করার মধ্য দিয়ে। একমাত্র যোগ্য ব্যক্তি প্রকৃত নেতা হয়ে উঠতে পারে। জীবনে এগিয়ে থাকার কিছু নিয়ম যা ফলো করলে সবাই আপনার পায়ের নিচে থাকবে। গোপনীয়তাই তোমার শক্তি, যা অন্যরা জানে না তা নষ্ট করতে পারবে না। নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখো, সবাই তোমার মঙ্গল চায় না। একাকিত্ব পথ চলারই অংশ, একে ভয় না পেয়ে উপভোগ করো, এতে আত্ম উন্নতির সুযোগ বেশি। সবকিছুই ক্ষণস্থায়ী, জীবনে উত্থান পতন আসবেই, তাই সবসময় বাস্তববাদী আর বিনয়ী থাকো। প্রত্যেকেই ভেতরে ভেতরে কোনো না কোনো লড়াই করছে, যতটা সম্ভব সদয় হও, এতে তোমার কিছু কমবে না। জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় শুধু সৌন্দর্য নয়, তার মূল্যবোধও দেখো, কারণ সেই হবে তোমার প্রতিচ্ছবি। তোমার মানসিক শান্তি সবার আগে, এটা ঠিক রাখার জন্য মাঝে মাঝে একটু স্বার্থপর হওয়া প্রয়োজন। সময়ের অভাব নেই, দরকার শুধু কম বিভ্রান্তি। ফোকাস করো, সফলতা ধরা দেবেই।
সবার জন্য সময় বরাদ্দ করো না, শুধু তাদের জন্য রাখো যারা সত্যিকার অর্থেই তোমাকে মূল্য দেয়। যে মানুষগুলো তোমার প্রতি শ্রদ্ধাশীল আর কৃতজ্ঞ, তাদের সঙ্গেই থাকো। সম্মানের জন্য কারোর কাছে অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। নিজেকে ভালোবাসা আত্মকেন্দ্রিকতা নয়, বরং নিজের প্রতি দায়িত্ববোধ। যারা তোমার জীবনের বোঝা হালকা করে তাদের আঁকড়ে ধরো। এমন মানুষ খুবই বিরল। সঠিক মানুষ তোমাকে এগিয়ে নেবে, আর ভুল মানুষ তোমাকে টেনে নামাবে। তাই বন্ধু বান্ধব বেছে নিয়ে বুঝে। মানসিক শান্তি দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ, তাই যে কোনো মূল্যে এটি রক্ষা করো। ভালোবাসার পেছনে ছুটবে না, বরং নিজের জীবনকে উপভোগ করো। সঠিক মানুষ আপনিই আসবে। তেমন কাউকে খুঁজে নিও যে তোমার সঙ্গে এগিয়ে যেতে চায়, একে অপরকে ভালো কিছুতে অনুপ্রাণিত করবে। পশ্চাতাপ নয়, জীবন থেকে শিক্ষা নাও, ভুল থেকে শিখে সামনে এগিয়ে যাও। তোমার সঙ্গী এমন হওয়া উচিত যে তোমাকে নিয়ে গর্বিত থাকে। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু কখনো হাল ছেড়ো না। কলিযুগের সত্য, আগের লোকেরা মাটির কলসির জল খেয়ে একশো বছর বেঁচে থাকত আর অক্লান্ত পরিশ্রম করে যেত। এখন মানুষ মিনারেল ওয়াটার খেয়েও তিরিশ বছরই বুড়ো হয়ে যায়, তাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে না। আগের মানুষ অভাবেই পুরনো ছেঁড়া ফাটা জামা কাপড় পরত, কিন্তু পুরো শরীর ঢাকা থাকতো। এখন মানুষ ফ্যাশন করে দামি দামি নতুন নতুন ব্র্যান্ডেড ছেঁড়া ফাটা জামা কাপড় পরে, তাতেও পুরো শরীর ঢাকে না। আগের মানুষ প্রখর রোদ, ঝড় বৃষ্টিতে কাজ করেও সুস্থ থাকতো। এখন মানুষ পনেরো কুড়ি মিনিট রোদও সহ্য করতে পারে না। আগের মানুষ সর্ষে তেল মেখে দীর্ঘদিন ইয়াং এবং সুন্দর থাকতো। এখন মানুষ সুন্দর দেখার জন্য নানা রকমের ক্রিম, ফেস প্যাক, মেকআপ আরও না জানি কত কিছু ব্যবহার করেও অল্প বয়সেই বার্ধক্যের শিকার হয়। আগে মানুষ দেশি খাবার, দুধ, ঘি, মাখন খেয়ে অনেক শক্তিশালী ছিল। এখন মানুষ পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস খেয়েও দুর্বল। আগে মানুষ নিম, বাবুল, লবণ, কয়লা ছাই দিয়ে দাঁত মাজত আর বুড়ো বয়স পর্যন্ত আখ চিবিয়ে খেত। এখন মানুষ টুথপেস্ট, ব্রাশ দিয়ে দাঁত মেজেও ছোলা পর্যন্ত চিবিয়ে খেতে পারে না। আগের মানুষ ভোরে ভোরে গুড়ের মিষ্টি বানিয়ে খেত, এখন মানুষের মিষ্টির নামেই সুগার হয়ে যায়। আগে মানুষ চিঠি দিয়ে সমস্ত আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখত, এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন থেকেও বাড়িতেই একে অপরের সাথে কথা বলার সময় পায় না। আগে মানুষ দেশি ঘি, সর্ষের তেল খেয়ে একশো বছর পর্যন্ত পরিশ্রম করত।
এখন মানুষ রিফাইন অয়েল, অলিভ অয়েল খেয়েও তিরিশ বছরেই হার্টের সমস্যায় ভোগে। আগে মানুষ কম আয় করত, কিন্তু মন বড় ছিল। এখন মানুষ বেশি আয় করে, কিন্তু মন ছোট। আগে মানুষ পড়াশোনা কম জানতো, কিন্তু জ্ঞানের অভাব ছিল না। এখন মানুষ বড় বড় ডিগ্রি নিয়েও মূর্খতার কাজ করে। আগে মায়েরা কম যত্নে থেকেও দশ বারোটা বাচ্চার জন্মের পরেও পরিশ্রম করার ক্ষমতা রাখত। এখন মায়েরা অতি যত্নে থেকেও একটা বাচ্চার জন্মের পরেই পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলে। আগে মানুষ মাইলের পর মাইল রাস্তায় হেঁটে যাওয়া আসা করত, আর বুড়ো বয়স পর্যন্ত পা আর হাঁটু মজবুত থাকত। এখন মানুষ সাইকেল, গাড়ি, মোটরসাইকেল ছাড়া চলতেই পারে না, তারপরেও হাঁটুর ব্যথা। আগের মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করেও হাসি খুশিতে জীবন কাটাতো। এখন মানুষ অল্প পরিশ্রম করেও ডিপ্রেশনে জীবন কাটায়।
বিশ্বাস রাখো, ভগবান কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো তোমাকে ফিরিয়ে দেবে। জীবনে অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়েছে। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া আর খোঁজও নেয় না।
নিজেকে নিজে ভালোবাসতে শেখো। এই দুনিয়ায় ঋতু পরিবর্তনের মতো মানুষও বদলে যায়।
অধিকাংশ মানুষ দুটো কারণে দুঃখী, হয়তো টাকার কারণে আর নয়তো ভালোবাসার কারণে। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের না। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা না। মিথ্যার অনেক রং, মিথ্যার অনেক রূপ, তাই আমরা সত্যের চাইতেও মিথ্যায় বেশি অভ্যস্ত। শোনো, আমার থেকে ভালো অনেক পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? যত মানুষ চিনতে শিখবে, একা থাকার ইচ্ছেটা তত বেড়ে যাবে। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না থাকা যায় ঘরে। কিছু মানুষ কখনো পুরনো হয় না, প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি হিসেব নেব না।
বিশ্বাস করুন, মেয়েটা কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে।
একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো। মেয়েটি খুব সুন্দরী ছিল না, কিন্তু এই ছেলেটার জন্য মেয়েটিই ছিল সব। ছেলেটি স্বপ্ন দেখত মেয়েটির সাথে তার বাকি জীবন কাটানোর। তার বন্ধুরা একদিন তাকে বলল, তুমি যে মেয়েটাকে এত ভালোবাসো, কখনো কি তাকে এটা বলেছো? মেয়েটা তো জানেও না যে তুমি তাকে নিয়ে এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সবকিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কিনা। ছেলেটা ঠিক করলো সে মেয়েটাকে তার ভালোবাসার কথা জানাবে। মেয়েটা শুরু থেকেই জানতো যে ছেলেটা তাকে ভালোবাসে। যখন ছেলেটা ওই মেয়েটাকে প্রপোজ করলো, তখন মেয়েটি না করে দিল। ছেলেটির বন্ধুরা ভাবলো ছেলেটি এবার হয়তো ড্রাগ, অ্যালকোহল নেওয়া শুরু করবে এবং নিজের জীবনটাকে ধ্বংস করবে। কিন্তু তারা অবাক হলো যখন ছেলেটি এসবের কিছুই করলো না। ছেলেটি বলল, আমার কেন খারাপ লাগবে? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনোই আমাকে ভালোবাসেনি, আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত। এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটা মজার জোকস বললেন। এটা শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো। কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকস বললেন। এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন, কিন্তু বাকিদের আর হাসি আসলো না। এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বারবার বলতে লাগলেন। শেষে এমন অবস্থা হলো যে সেই একই জোকস বারবার শুনে হাসার মতো আর কেউ থাকলো না। এবার তিনি মুচকি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন, দেখো, তোমরা একটা জোক শুনে বারবার হাসতে পারো না, তাহলে কেন তোমরা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকো?
অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে। কম আলাপ থাকলেই বোধহয় সম্পর্কগুলো আদতেই সুন্দর থাকে। রিয়েল লাভ কখনো কমে যায় না, বরং দিন দিন বেড়ে যায়। এ কেমন আঘাত করলে, রক্তও ঝরে না, আঘাতের চিহ্নও নেই, আছে শুধু নীরব যন্ত্রণা। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। কখনো কখনো গুরুত্ব বোঝাতে একটু দূরত্বের প্রয়োজন হয়। মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে, সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো, তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো। কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে।
অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হয়েও। পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে, একটা দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধরে। কেউ আমার সঙ্গে মিথ্যা বলেছে, এজন্য আমি হতাশ নেই, বরং আমি এই কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না। ব্যবহারই বংশের পরিচয়, কথাটা ভুল, ব্যবহারই ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গারের জন্ম হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স ভরাতে। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। সব মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে। বাহিরের ময়লার থেকে মনের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর, যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে।
যতদিন পড়ালেখার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকর জন্ম নেবে, মালিক নয়। নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন। মানতে কঠিন হলেও এটাই সত্যি, কারণ বর্তমান যুগটা অতটা ভালো না। এখানে ভালো মানুষদেরকে আগে আঘাত করা হয়, আর স্বার্থপর আর বেইমানদের ছেড়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে স্বার্থপর হবেন না। যারা আপনাকে ভালোবাসে, আপনার ভালো চায়, তাদেরকে অবশ্যই আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসুন। জীবনে কাউকে ছোট করে দেখবেন না। আজ যাকে ছোট ভাবছেন, কাল যে সে আপনাকে টেক্কা দেবে না, তার কোনো গ্যারেন্টি নেই। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনে সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দিই। আর এটা অনেক গভীর একটা কথা, তাই এটা ভালোভাবে বুঝবেন।
সব প্রশ্নের উত্তর কথায় দেওয়া যায় না, অনেক সময় নীরবতাই শ্রেষ্ঠ জবাব নিয়ে আসে। যার কোনো ব্যথা নেই তারও ব্যথা না থাকার ব্যথা আছে।
বিবাহিত মহিলাদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়, কিন্তু বিবাহিত মহিলাদের কেন এত ভালো লাগে ছেলেদের? কম বয়সী ছেলেরা মধ্যবয়স্ক মহিলাদের কামনা করে এই সাতটি কারণে। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস। অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মবিশ্বাসী। ঘর, সন্তান, অফিসের সব দায়িত্ব এরা একাই সামলান। নাম্বার টু, যত্নবান। বিবাহিত মহিলারা যত্নশীল হন।
ছোট বড় প্রতিটা বিষয়ে এনারা খেয়াল রাখেন। ছেলেরা এই যত্নশীল প্রকৃতি পছন্দ করে। নাম্বার থ্রি, শারীরিক সৌন্দর্য। বিয়ের পরে মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন ঘটে, গায়ের রং উজ্জ্বল হয়, বেশি আকর্ষণীয় দেখায়, আর এতে ছেলেরা বেশি আকৃষ্ট হয়। নাম্বার ফোর, দুষ্টুমি। বিবাহিত মহিলারা দুষ্টুমি করতে অভিজ্ঞ, তাদের কোনো বাধা থাকে না। ছেলেদের মন প্রাণ এরা খুব সহজেই ভরিয়ে দিতে পারেন। নাম্বার ফাইভ, বুদ্ধিমতী। ছোটখাটো বিষয় রাগ করেন না এই বিবাহিত মেয়েরা। জীবনকে খুব বাস্তব দৃষ্টিকোণ থেকে এরা দেখেছেন। তাদের কথাবার্তা ছেলেদেরকে মুগ্ধ করে। নাম্বার সিক্স, সম্পর্কের মূল্য। বিবাহিত মহিলারা সম্পর্কের মূল্য দিতে জানেন, সিদ্ধান্ত নিতে পারেন, সঙ্গীকে মানসিক সুখ দিতে পারেন। নাম্বার সেভেন, অভিজ্ঞতা। বিবাহিত মহিলারা অভিজ্ঞ হন, যে কোনো পরিস্থিতি বুদ্ধিমত্তার সঙ্গে এরা সামলাতে পারেন। মিথ্যাবাদীদের সঙ্গে কখনো কোনো বিবাদে লিপ্ত হবে না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তা আপনার জন্য বড্ড কঠিন। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না।
যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবাসবেন, সারাক্ষণ তাকে নিয়েই চিন্তা করবেন, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে? বর্তমানের জাতীয় আতঙ্ক ফোনের চার্জ শেষ। বর্তমানের জাতীয় দুঃখ সিন করে রিপ্লাই না দিলে। বর্তমানের জাতীয় খাবার ক্রাশ আর বাঁশ। বর্তমানের জাতীয় মিথ্যা ফোন সাইলেন্ট ছিল। বর্তমানের জাতীয় রোগ ভাল লাগে না। গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। অপরিচিত মানুষ কখনো ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলোই। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, নয়তো অনেক কিছু শিখে যাবে। একটা মেয়ে শুধু নিজেই সাজে না, একটা ছেলের অগোছালো জীবনকেও সাজিয়ে দেয়। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধহয় আর কিছু হয় না। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছতে পেরেছেন ইত্যাদি, এসব অতীত আপনি ভুলবেন কি করে?
আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই আমরা বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি আসলে কতটা শক্তিশালী। স্বার্থের টানে আত্মীয় স্বজন, সন্তান সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায়। সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, নাচলে সেও নাচে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। কেউ আপনার না, এইটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পারবেন এইটাই মনে করবেন। ক্ষমতা থাকার পরেও যে ক্ষমতা না দেখিয়ে থাকতে পারে সেই তো সত্যিকারের ক্ষমতাবান মানুষ। মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে, সে চায় কেউ তাকে খুঁজে বের করুক। কখনো কারোর জন্য নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করতে যাবেন না। এক সময় মানুষটা যখন থাকবে না তখন তার শেখানো অভ্যাসগুলো আপনাকে পুড়িয়ে মারবে। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারোর চোখ থেকেও ঝরে। চাকরি তুমি দিয়েছো ধোকা, ঘুরছে চিন্তা রাত্রিদিন। উচ্চ ডিগ্রির কাগজগুলো শোধ দেবে কি শিক্ষার ঋণ? যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয়, সেখানে বাইরের টাকা, বাড়ি, গাড়িকে কেন নিজের ভেবে বসে আছেন? রাতে ভালো ঘুম হয় না? তাহলে শোবার আধ ঘন্টা আগে চা কফি বর্জন করুন। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন সর্বমোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে আর তার চারপাশের মানুষগুলো। ভালোবাসা এমনই হয়, যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সেই ভালোবাসাই হয়তো কাল কাঁদাবে তোমায়। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার খুব একটা দরকার ছিল না। তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, আর না ভালোবাসা। যে মানুষটা আমার সাথে দু মিনিট কথা না বলে থাকতে পারতো না, চার্জ শেষ হয়ে গেলে বলতো চার্জে দিয়ে কথা বলো, সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে। আজব দুনিয়া। কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজেই একদিন ইউজলেস হয়ে যায়। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর।
যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না, সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। প্রতিটা মানুষের জীবনে এমন একজন আসবেই যে জীবনটাকে পুরোপুরি বদলে দেবে, হয় খারাপ থেকে ভালোই, নয়তো ভালো থেকে খারাপে। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়, ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না, কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরেই হয়ে যায়। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যে কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। মানুষ তার ব্যবহারের কারণেই মন থেকে উঠে যায়। দুঃসময়ে এসে যারা অন্তত একটু সান্ত্বনা দেয় তারাই প্রকৃতপক্ষে আপনজন। মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। জীবনে অহংকারটাও জরুরি, যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়।